আমার নবী এমন একজন নবী রে ভাই, খাতুনে জান্নাত মা ফাতিমার একটা চাদরের নিচে নাই। আহলে বায়াতের কথা আপনারা সকলেই জানেন, আমি লম্বা করব না, মুখতাসারে বইলা যাই। এই খাতুনে জান্নাত মা ফাতিমার দাম আছে না নাই? প্রত্যেকটা ইমাম সাহেবরা জুমার দিনে হাদিসটা পড়ে, ও ফাতিমা তুয়া সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাহ, আছে না নাই? প্রত্যেকটা ইমাম সাহেব জুমার দিনে হাদিসটা কয়, ও ফাতিমা তো সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাহ, খাতুনে জান্নাত মা ফাতিমা হলো জান্নাতের মহিলাদের সর্দারিনী। জোরে কোন সুবহানাল্লাহ। আরে ফাতিমা কেমন ফাতিমা রে ভাই, ভালো করে শুই না নাও রে বন্ধু। একদিন খাতুনে জান্নাত মা ফাতিমার মা জননী কান্দে আরে কয়া, রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার মেয়ে খাতুনে জান্নাত মা ফাতিমাকে আপনি বলেছেন আমার মেয়ে এত দামি, আমার পেটে দিকে আমার মেয়ে হইয়া আমার মেয়ে জান্নাতের মহিলাদের সর্দারিনী, অথচ আমি কিছুই হতে পারলাম না, কারণ আছে না নাই? আমার নবী কয়, এই খাদিজা রে, ও খাদিজা, আমার খাতুনে জান্নাতে মা ফাতিমা কেন দামি জাননি? ফাতিমার দিকে তাকাইয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার চাইতে আমার মেয়ে দামি হওয়ার কারণ কি? আমার নবী কয়, ও খাদিজা, তুমি ব্যবসা করেছো নি? বলে হুজুর আমি তো ব্যবসা করেছি। আমার নবী কয়, খাদিজা রে, তুমি খাদিজা ব্যবসা করেছো, মানুষের সামনে দাঁড়াইছো, মানুষের সামনে ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলেছো, আমার ফাতিমা কোনো পুরুষের সামনে দাঁড়াইনি। বলে না না দাঁড়াই না। বলে খাদিজা রে, ও খাদিজা, আমি নবীর সাথে বিয়া হওয়ার আগেও তো তোমার বিয়া হয়েছে নি? বলে হয়েছে। বলে আমার ফাতিমার কি এরকম ঘটনা ঘটছে নি? বলে না না ঘটে নাই। আমার নবী কয়, আমার ফাতিমা এমন একজন মেয়ে গো, যাকে আমার আল্লাহ তাহারাতের শব্দ উল্লেখ করে পবিত্রতা উল্লেখ করে দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এই খাতুনে জান্নাতে মা ফাতিমার বিষয় নিয়ে লম্বা একটা ঘটনা, আমি মূল আলোচনা দিব না, অল্প কিছু আলোচনা দিয়ে যাইতে চাই। এইবারে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দুইটা চোখের পানি সাইরা দিয়ে কান্দে আরে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, গো, ও মায়ের নবীজি, আমি জানতে চাই গো নবী, আমার সবচাইতে কষ্ট হয় গো নবী, আমি যখন মইরা যাব গো নবী, কে আপনার মাথায় তেল দিয়ে দিবে, কে আপনার শরীরে তেল মালিশ করে দিব, কে আপনাকে আদর করে দিব? এই ছোট্ট মেয়ে খাতুনে জান্নাত মা ফাতিমা দাঁড়ায় কয়, আম্মা জান, ও মা, আমার বাবা আমারে মা কয়া ডাক দিছে, মা বলে সম্বোধন করে। ও মা, আমি ফাতিমা কথা দিলাম রে মা, আমি খাতুনে জান্নাত মা ফাতিমা আমার বাবারে আত্মা বইরা আদর করবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ফাতিমা কেমন ভালোবাসে রে। একদিন খাতুনে জান্নাত মা ফাতিমার ঘটনাটা আমি বইলা যাই। জিবরাইল আমিন আইসা আমার নবীরে ডাক দেয়, সালাম দেয়। আমার নবী কয়, ফাতিমা রে, গেটের সামনে কে যেন আমারে ডাকে। এইবার খাতুনে জান্নাত মা ফাতিমা চইলা যায় গেটের সামনে, যায় দেখে জিবরাইল আমিন দাঁড়াইছে। ফাতিমা ডাক দিয়া কয়, চাচা জিবরাইল, ও চাচা জিবরাইল। এই কথা বলা মাত্র জিবরাইল আমিন আমিনা এইবার কর্কশ ভাষায় খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে কথা কয়। ফাতিমার সাথে যখন কর্কশ ভাষায় কথা বলে রে ভাই, আদরের ছোট্ট মেয়েটা কষ্ট পাইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর বাবার কাছে যায় কয়, আব্বা জান, ও বাবা, আমি খাতুনে জান্নাত মা ফাতিমা আপনার কদমে বিচার দিলাম, আমি বিচারে চাই। আমার নবী কয়, ফাতিমা রে, ও ফাতিমা, কিসের বিচার চাও? ছোট্ট মেয়ে এইবার খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের পানি পালায় কান্দার কয়, আব্বা জান, আপনি বাবা আমার জীবনে কোনোদিন একটা দমক দিয়া কথা বলেন নাই, আপনি আমারে কোনোদিন কষ্ট দিয়া কথা বলেন নাই আব্বা। আজকে জিবরাইল আমিন আমারে কর্কশ ভাষায় কথা বলেছে, আমি আপনার কাছে বিচার চাইলাম, আপনি বিচার দিবেন। আল্লাহু আকবার। কম আপনারা আলোচনাটা কোথায় পাইবেন ভালো করে শুইনা নাও। এই আলোচনাটা কোথায় পাইবা? কিতাবের নাম হচ্ছে মাদারে জান নবুয়াত। কিতাবের নাম হচ্ছে মাদারে জান নবুয়াত। এই কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আরে খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে তখন মাত্র আট বছর। কয় বছর? একসাথে আট বছরের মেয়ে যখন বিচার চাই রে, আমার নবী একটা মুস্কি হাসি দিয়া কয়, ফাতিমা, দেখি জিবরাইল কেমন ভাষায় তোমার সাথে কথা বলেছে, আমি নবী জানতে চাই। এই বইলা আমার নবী যায়া দেখে জিবরাইল আমিন দাঁড়াইছে। আমার নবী ডাক দিয়া কয়, ভাই জিবরাইল, কি হয়েছে? তুমি আমার ফাতিমার সাথে কর্কশ ভাষায় কথা বলছো, কারণ কি? জিবরাইল আমিন বলতে, হুজুর আমি জানতে চাই আপনি নবী আসার আগে এই দুনিয়াতে আরো অনেক নবী আইছে, আদম নবীর থেকে শুরু করে যতগুলো নবী আসছে সব নবীর কাছে আমি ওহী নিয়ে আসছি, কথা কোন ঠিক কিনা? সব নবীর পরে আইছেন আপনি, অথচ খাতুনে জান্নাত মা ফাতিমা আমাকে চাচা বলে ছোট বলে সম্বোধন করছে, যার কারণে আমি একটু কর্কশ ভাষায় কথা বলছি হুজুর। আমার নবী ডাকে দিয়া কয়, জিবরাইল, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে তুমি কর্কশ ভাষায় কথা বললা, একটা মাত্র কারণ তোমাকে ছোট বইলা সম্বোধন করার কারণে। ও জিবরাইল, আমি নবী জানতে চাই তোমার বয়স কত, তোমার তোমার বয়স কত? জিবরাইল কয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি জিবরাইলের বয়স কত গো নবী, এইটাই আমার হিসাব নাই, আমার মনে নাই, এইটা আমার জানা নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি জিবরাইলের বয়স কত আমার হিসাব নাই। আমার নবী কয়, জিবরাইল, এই দুনিয়াতে আইসা তুমি কি কি দেখেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গি, আসমানের দিকে তাকাইতাম এমন একটা সূর্য গো নবী, উঠতে লাগতো সত্তর বছর, ডুবতে লাগতো সত্তর বছর, এমন একটা তারকায় আমি জিবরাইল এক বছর নয়, দুই বছর নয়, বাহাত্তর হাজার বার দেখেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয়, জিবরাইল রে, ও জিবরাইল, ওই চাঁদের চারপাশে, ওই তারকার চারপাশে আরো চারটা তারকা ছিল, ভালো করে শুইনা নাও। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, যেই চাঁদ তুমি দেখেছো, যেই আলো তুমি দেখেছো, যেই তারকা তুমি দেখেছো, ওই তারকাটা এখন দেখা যায়নি। জিবরাইল আমিনে কান্দে আরে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি যেই দিন দুনিয়াতে আগমন করেছেন ওই দিন থেকে ওই তারকাটা আর দেখা যায় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? কোকিল কেন এত কালো, ফর্সা কেন বাগ, কোকিল কেন এত কালো, ফর্সা কেন বাগ, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন? ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন কইরা ফোটে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল, ওই তারকার পাশে আরো চারটা তারকা ছিল, ভালো করে শুই না নাও, যেই তারকায় আর দেখা যায় না রে ও জিবরাইল, ওই তারকাটাই ছিলাম আমি নবী। শুধু তাই না, তার পাশে আরো চারটা তারকা, ওই চারটা তারকা কে কে জাননি? ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, তাইলে তো আমি জিবরাইল আপনার চাইতে অনেক ছোট। আমার নবী কয় জিবরাইল, তুমি শুধু আমি নবীর ছোট না, ভালো করে শুই না নাও, ওই তারকার পাশে আরো চারটা তারকা ছিল রে জিবরাইল, আর দুইটা তারকা এখনো রয়ে গেছে, আর দুইটা তারকা দুনিয়াতে আছে। এই দুইটা তারকার মধ্যে একটা হলো আমার খাতুনে জান্নাত মা ফাতিমা। আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে বর্তমান আট বছর, তার মানে আমার ফাতিমার চাইতেও তুমি অনেক ছোট। আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, আর একটা তারকা হইল আমার শিরকে দয়া আলী। আমার খাতুনে জান্নাতে মা ফাতিমা বড় হইব, তার বিয়া হইব, তার স্বামীর নাম হইব হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তার মানে আলীর চাইতেও তুমি অনেক ছোট। শুধু আমার ফাতিমা আলীর ছোট নয় রে জিবরাইল, এখনো দুইটা তারকা বাকি আছে রে জিবরাইল। ওই দুইটা তারকা এখনো আসে নাই। ওই দুইটা তারকা হলো, একটা হলো ইমাম হাসাইন আর একটা হলো ইমাম হুসাইন। ইমাম হাসান এবং হুসাইনের চাইতেও তুমি অনেক ছোট। এইবার আপনারা বলেন ইমাম হাসান হুসাইনের দাম আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর যায় রে ফেটে, বলিলে তার ঘটনা। কলিজা মোর যায় রে ফেটে, বলিলে তার ময়ূর না ময়ূর না রে জয়নাল, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায় রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ রইব না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ রইব না। মুহররমের দশ তারিখে, মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায় রে কি ঘটাইলেন রাব্বানা। কলিজা মোর যায় রে ফেটে, বলিলে তার ঘটনা। হাসান শহীদ জহর খাইয়া বাইরে, হাসান শহীদ হোসেন শহীদ কারবালায়, হায়রে হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন মন্দিরে হইল এজিদার জেলখানায়, জয়নাল আবেদিন মন্দিরে হইল এজিদার ময়ূর না ময়ূর না রে জয়নাল, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায় রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ। যাও রে পাখি কই রে খবর, যাও রে পাখি মাই জানো মোর কান্দে না, হাই রে মাই জানো মোর কান্দে না, কত দুঃখ রইল রে মনে, বলা বুঝি হইল না, কত দুঃখ রইল রে মনে, বলা বুঝি হইল না। মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর যায় রে ফেটে। আহ আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, ইমাম হাসান এবং হুসাইনকে আমার নবী টান দিয়া বুকে দিয়া কয়, জগৎবাসীরা রে, আমার ইমাম হাসান হুসাইনকে যারা ভালোবাসবে গো, তারা আমি নবীরই ভালোবাসবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, কারবালার সামনে আলোচনার প্রথমে আমি ইমাম হাসান হুসাইনের বয়স সম্পর্কে দিলাম। ইমাম হাসানকে শহীদ করা হয় বিষ পান করিয়া রে বন্ধু। আর ইমাম হুসাইন কেমনে শহীদ হইব, লম্বা একটা ঘটনা। ইমাম হাসান হুসাইনের মা যখন বিদায় হয়ে যাইব রে ভাই, এই পাগন্নি খাতুনে জান্নাতে মা ফাতিমা দুইটা চোখের পানি ফালাইয়া সকালবেলা ফজরের নামাজের পরে কান্দে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করে বাড়িতে আইসা দেখে খাতুনে জান্নাতে মা ফাতিমা দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে। আলী ডাক দিয়া কয়, ফাতিমা রে, ও ফাতিমা, তুমি কেন চোখের পানি ফালাইয়া কান্দ? ফাতিমা কয়, স্বামী গো, ও স্বামী, আমি কেন কান্দি জানেননি? গত রাত্রে আমার বাবা ঘুমের ঘরে বইলা গেছে, ফাতিমা ও ফাতিমা, আজকে তুমি রোজা রাখবা, আজকে তুমি রোজা রাখবা, ও ফাতিমা আজকে তুমি খাবার খাইবা, সেহরি খাইবা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরে ফাতিমা রে, ও ফাতিমা, সেহরি খাইবা তুমি দুনিয়ায়, আর ইফতার করবা তুমি জান্নাতে। জোর জোরে কন্যা সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতিমা কান্দার কই, স্বামী গো, আজকে আমি রোজা রাখছি, আমার বাবা বলছে ইফতার করতে হইব জান্নাতে। এইবার আলী রাদিয়াল্লাহু আনহুর বোঝা বাকি নাই, কারণ আলী তো কোনো সাধারণ আলী না, যার ব্যাপারে আমার নবী বলছে আনা মাদিনাতুল ইলমি আলী গুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আলী বুইজা পালাইছে, ফাতিমার আর সময় নাই, ফাতিমা বিদায় হয়ে যাইব। আলীও দুইটা চোখের পানি পালাইয়া কান্দে, আরে স্বামী কান্দে, স্ত্রী কান্দে রে। ইয়া আমার হবিগঞ্জ জেলাবাসীরা, এরা যখন দুইজনের চোখের পানি পালায়া কান্দে, এই কান্নার আওয়াজ এইবার ইমাম হাসান হুসাইন শুইনা পালাইছে। দুইটা ভাই এইবার দৌড়ায় আসে, ডাক দিয়া কয়, মা তুমি এমন ভাবে কোনদিন কান্দো নাই রে মা, আজকে কেন কান্দো? এইবার জনম দুঃখিনী মায়ের কান্না তো বন্ধ হয় না। ইমাম হাসান হুসাইন কয়, মা গো, তোমার কান্নার সুর তো আজকে বুঝে আসে না, বাবার কান্নার সুর তো বুঝতে পারি না। ও মা তুমি কান্দো, আমার বাবা কান্দে, আমরা দুইটা ভাই কেমনে থাকবো বুঝে আসে না। খাতুনে জান্নাতে মা ফাতিমা ডাকে দিয়া কয়, হে বাবা ইমাম হাসান হুসাইন, ও বাবা যাও তোমরা যাও, তোমার নানার রওজা মুবারক দেখে আসবা। আল্লাহু আকবার। ফাতিমার কাছে দুইটা ছেলে যখন বেশি কান্নাকাটি করে রে ভাই, ফাতিমা দুইটা ছেলেকে বুঝাইয়া আমার নবীর রওজায় পাঠাইতো। এইবার যখন রওজায় পাঠাইয়া দেয়, ইমাম হাসান হুসাইন রওজার পাশে দাঁড়াইয়া দুইটা চোখের পানি ফালাইয়া কানতে কানতে বৈশা পরে ঘুমাইয়া যায়। আমার নবী ঘুমের ঘরে দুইটা বাইরে মাথায় হাত বুলায় কয়, ও নানু ভাই, তোমরা আমার রওজার পাশে কেন কান্দো রে ভাই, কারণটা কি? দুইটা ভাই কান্দে আর কয়, নানা রে, ও নানা, আজকে মা এমন ভাবে কান্দে রে নানা, জীবন তো এমন ভাবে কোনোদিন মা কান্না করে নাই। মা কান্দে, ও নানা, বাবাও কান্দে রে নানা, মায়ের কান্না বন্ধ হয় না রে নানা, বাবারও কান্না বন্ধ হয় না। আমার নবী ডাকে দিয়া কয়, নানু ভাই, ও ভাই, জীবনে বাচ্চা থাকলে আমার রওজায় অনেক আসতে পারবা, কিন্তু তোমার জনম দুঃখিনী মায়ের আজকের পরে দিকে আর কোনোদিন দেখতে পারবা না। যাও তোমার মায়ের আত্মা বইরা দেখালাও। আল্লাহু আকবার। দুইটা ভাই কান্নার কয়, নানা রে, আমার মার আজকের পরে দিকে আর কেন দেখতে পারবো না? আমার নবী কয়, আর সারা জীবনে কান্না করলেও তোমার মায়েরে তোমরা দেখতে পারবা না, আজকে মনের মতো করে তোমার মায়েরে দেখালাও। আল্লাহু আকবার। আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাইজে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলি, মাইজে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে, কি ব্যথা পাইয়া মাগো আমায় সেরে গেল, কি ব্যথা পাইয়া মাগো আমায় সেরে গেল, মুখ খুলিয়া একবার মায়ে আমার নি কইল, কি ব্যথা পাইয়া মাগো আমায় সেরে গেল, মুখ খুলিয়া একবার মায়ে আমার নি কইল, মনের কথা মনে মায়ে রাখলো সাপাই, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাইজে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাইজে আমায় সেরে গেল।
আহ আল্লাহ আকবার কোন। আপনাদের কষ্ট হইতেছে? সবাই শুনবেন তো? সবাই রাজি? এই যুবক বাইরে চলবো নি? এই দুইটা ভাইয়ের জীবন বৃত্তান্ত আবার কারবালার ময়দানে মানুষ জীবন দেওয়ার জন্য বাহাত্তর জন কাফেলা যাবে, তার ভিতরে আবার বিয়েও হবে। সকিনা যেই বিয়ের ভিতরে এমন কান্না কানবে যার কান্না দেখে আরশ পর্যন্ত কাঁপবে। আল্লাহু আকবার কোন। আজকের এই আলোচনাটা আপনারা সবাই শুনবেন তো? আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। তা আমি আলোচনা করতেছি, করবো ইনশাল্লাহ, কিন্তু আমি চাই আজকের মাহফিলটা খুব দ্রুত গতিতে, আমি শেষ মুহূর্তে কালেকশন করব না, আমি মাঝে একটু কালেকশনটা করেই অল্প সময়ের মধ্যে আমি শেষ করে দেব কালেকশনটা। শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই ও ছোট ভাকুর মুর্দেগানের ইসালে সব, এই যে কবরবাসীদের কথা উল্লেখ করছে, এই কবরবাসীদের মধ্যে আমার আপনার কেউ না কেউ আপনজন আছেই, কথা কোন ঠিক কিনা? এমন কোন কুতুব নাই, এমন কোন লোক নাই যে বলতে পারবো যে আমার বংশের ভিতর থেকে কেউ যায় নাই, কথা কন, কেউ বলতে পারবে না। কারো না কাউ কেউ না আপনজন গেছেই, কারো মা গেছে, কারো বাবা গেছে, কারো দাদা গেছে, কারো দাদি গেছে, কথা কোন ঠিক কিনা? কার না জানি মা ওই কবরের ভিতর কান্দে আর কয়, বেটা তোদের কাছে একটা শাড়ির আবদার করি না, এক প্লেট ভাতের আবদার করি না, একটু দোয়া কর, কবরে আযাব সইতে পারি না, কথা কোন ঠিক কিনা? এই জনম দুঃখনী মায়ের জন্য হোক, বাবার জন্য হোক, নিজের জন্য হোক, আমরা চাই আমরা এই মাহফিলের জন্য কম বেশি যে যা পারি শরীক থাকবো। এমন কোন ব্যক্তি আছেন এই মাহফিলের জন্য পোস্টারটা দিতে পারবেন, আগামী বছর সাউন্ড সিস্টেমটা দিতে পারবেন, সামিয়ানার কাজটা করে দিতে পারবেন, এমন কোন ব্যক্তি? খুব দ্রুত গতিতে, আমি বেশি সময় কালেকশন করি না, কারণ আমি মুসাফির, অল্প সময়ের মধ্যে কালেকশনটা শেষ করে দিতে চাই। এমন কোন ব্যক্তি আছেন দিতে পারবেন? খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি পোস্টার দেওয়ার মধ্যে কেউ আছেন? পোস্টার আগামী বছরে পোস্টার দিবেন। এই মাহফিলটা নিয়মিত হোক, আমরা চাই কি চাই না? এখানে আর কিছু হোক বা না হোক, আমরা তো কোরআনের প্রেমের কথা শুনতে পারি, কথা কোন ঠিক কিনা? আল্লাহ প্রেমিকদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। কই এমন কোন ব্যক্তি আছেন? খুব দ্রুত দিতে ভাই, যদি আপনারা আলোচনা শুনতেছেন একটু তাড়াতাড়ি শেষ করে দিই, কালেকশনটা আবার লাস্টে আবার করতে কষ্ট হয়ে যায়, কারণ ঠান্ডা পড়তেছে, গলা নষ্ট হয়, এজন্য দ্রুত গতিতে। কোন ব্যক্তি আছেন যে মাহফিলের জন্য পোস্টার দিতে পারবেন? কারবালার শান আপনারা শুনতেছেন, এমন একটা বিয়ের ঘটনা, যে ঘটনাটা শুনলে মেয়েরা পর্যন্ত সইতে পারবে না, পুরুষ পর্যন্ত সইতে পারবে না। পুরুষও এখানে কি ত্যাগ করে, মহিলা কি ত্যাগ করে, আমরা আজকে আলোচনা থেকে ইনশাল্লাহ শিখে নেব, জানে নেব। তা আমার নবীর প্রেম মহব্বত নিয়ে আমি আজকে আলোচনাটা করব। এমন কোন ব্যক্তি আছে এই মাহফিলের জন্য পোস্টার দিতে পারবেন? আছেন নাকি ভাই? দ্রুত গতিতে একজন দাঁড়ান।
আচ্ছা, পোস্টার যদি এভাবে না দিতে পারেন আপনারা পাঁচ হাজার বা দশ হাজার টাকা দিতে পারবেন, বা দুই হাজার এক হাজার, যে যা পারেন, যে যেমন পারেন। আমি মুসাফির, আমি দোয়া করতে চাই, যে যেমন মানে যা ইচ্ছা হয় আপনারা খুশি হলে দান করবেন। এমন কোন ব্যক্তি আছেন? খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দাঁড়ান। পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যে যা পারেন ইচ্ছাকৃত ভাবে নিজের খুশিতে।
আমি এক হাজার আমি এক হাজার টাকা দিব জয়নগর বাড়ি আমার।
কি নাম, কি নাম,
আমার বাড়ি আজানুদ্দিন, আমার নাম জয়নগর, আমার বাড়ি জয়নগর, আমার নাম আজানুদ্দিন,
কি নাম? আজাদুদ্দিন,
আজানুদ্দিন, আজানুদ্দিন জয়নগর বাড়ি আমার।
আজানুদ্দিন।
আজানুদ্দিন।
হ্যাঁ, শোনো শোনো জগৎবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের রাজ মাহফিল আয়োজন। হায় হায় ভালো লাগলো আপনাদের রাজ মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি যিনি মাওলানা কারি মুহাম্মদ লুৎফুর রহমান ভাই, আরো।